হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য একটা সেল ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন Yamaha R one five version three, এই বাইকের ভিডিওটা কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। গত তিন থেকে চার দিন আগে কিন্তু আমি এই বাইকের ভিডিওটা আপলোড দিছিলাম। তো এই যে আমার পেছনে দুইটা ভাই দেখতেছেন, এই দুইটা ভাই পাবনা থেকে এসে কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে নিয়ে নিল। তো আমরা কিন্তু তাদের থেকে তাদের বিস্তারিত, তাদের অভিজ্ঞতা, জার্নি, এই সব সম্পর্কে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারা আমাদের সম্পর্কে, আমার বাইক সম্পর্কে কি বলে আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই সবকিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন R one five version three dark knight edition. বাইকটা কিন্তু একুশের লাস্টের মডেল ছিল। আর এই যে দেখুন চাকার কন্ডিশনটা একদম নতুনের মতোই আছে। আর এই যে দেখুন ঢাকা মেট্রো চল্লিশ সিরিয়ালের নাম্বার। তো এই যে দেখুন, এই যে দুইটা ভাই, এনারা কিন্তু সেই পাবনা জেলা থেকে আমাদের কাছে আসছে। খোঁজ কিভাবে পেল, কিভাবে আমার এই বাইক সম্পর্কে এনারা জানলো, সবকিছু কিন্তু আমরা বিস্তারিত তাদের মুখ থেকে শুনবো। তো চলুন আমরা প্রথমে আমাদের যে ভাইটা আছে, যিনি মূলত বাইকটা নিছে, তার পরিচয়টা একটু আমরা নিই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার একটু পরিচয়টা দিয়ে দিন।
ভাই আমার নাম এহসানুল হক রাজিল।
এহসানুল হক রাজিল, ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ, ঠিক। আমার বাসা ভাইয়া পাবনা আটঘরিয়াতে।
পাবনা আটঘরিয়া।
আটঘরিয়া, হ্যাঁ।
এবার আপনি আমার এই বাইক সম্পর্কে জানলেন কিভাবে?
ভাই আপনার ভিডিও ইউটিউবে দেখি, পরে আমার বড় ভাই ঝলক আছে, ঝলকের সাথে আমি পাবনা পাবনা থেকে এখানে এসে বাইকটা নেই।
আচ্ছা, তো আপনি ইউটিউবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবে যে এরকম দেখছেন, সরাসরি যখন আসলেন, আসার পরে বাইকটা যে আপনি দেখলেন, ইউটিউবে আর আমার এই বাইকের মধ্যে এখন ডিফারেন্সটা কি পাইছেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, কোনো ডিফারেন্সই পাইনি, যা যেরকম ভাই ইউটিউবে দেখছিলাম সেরকমই পাইছি। অনেক ভালো কন্ডিশনের বাইক।
সেরকমই পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ইঞ্জিন কন্ডিশনটা কি রকম পাইলেন?
ইঞ্জিন কন্ডিশন ভাই আনটাচ আছে, ইঞ্জিনটা খোলা হয়নি কখনো, এই তো দেখে দেখে দেখলেই বোঝা যায় ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ পাইছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আমরা আমাদের আর একটা ভাই আছে, এনার সঙ্গে যিনি আসছে, ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার একটু পরিচয়টা দিন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম ঝলক।
আব্দুর রহিম ঝলক।
ঝলক, হ্যাঁ। আমি আপনার এই ইউটিউব চ্যানেলটা দিয়ে, যে ইউটিউব চ্যানেলটা হচ্ছে Sabiha Motors, এই সাবিহা মোটরসে ইউটিউব চ্যানেলটা দেখে ভিডিও দেখলাম। ভিডিওর মধ্যে মনে করেন আপনার এই আর ওয়ান ফাইভ ভি থ্রিটা আমার পছন্দ হলো, ভিডিওটা দেখে পছন্দ হলো।
ভিডিওটা দেখে পছন্দ হলো,
তো ওই সেখান থেকে আপনার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট, আপনার ঠিকানা দিলেন, আপনার ঠিকানা অনুযায়ী আমরা পাবনা থেকে এখানে আসি, এই বগুড়াতে আসি। বগুড়াতে এসে ভিডিওর মধ্যে যেরকম দেখছি সেম সেরকমই পাইছি। আর আপনার গাড়ি, ইঞ্জিন সব কিছু ফ্রেশ আছে।
সবকিছু ফ্রেশ আছে।
হ্যাঁ, গাড়ি সব কিছু ফ্রেশ আছে।
তো ভাই, আপনি তো গাড়ি সম্পর্কে একটু হলেও বোঝেন, আপনার গাড়িটা মন মতো হয়েছে তো?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ আমার গাড়িটা মন মতো হয়েছে, আমার পছন্দ হয়েছে গাড়িটা।
আমাদের সম্পর্কে কি আপনি রিকমেন্ড করবেন মানুষে?
হ্যাঁ অবশ্যই বলবো, কারণ এই সাবিহা মোটরসের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর Sabiha Motors থেকে যদি আপনারা গাড়ি নেন কখনো ঠকবেন না।
আচ্ছা, আমার যে দর্শক ভাইরা আছে এদের উদ্দেশ্যে আপনার মূল্যবান একটা কথা তাদেরকে বলে দিন।
হ্যাঁ, এটা কখনো ঠকবেন না। আপনার দর্শকের উদ্দেশ্যে আমি একটা ছোট মানুষ, আমি কি মূল্যবান কথা বলবো? আমি একটা কথাই বলবো, আমি পাবনা থেকে এসে যা দেখলাম যা বুঝলাম, আপনার কথা কাজের সম্পূর্ণ মিল আছে, কথা কাজের সম্পূর্ণ মিল আছে, আপনার কথা কাজের সব কিছু মিল, আর আপনার এই জন্য গাড়িটাও নেওয়া পছন্দ হয়েছে।
অনেকে আছে যারা ভিডিও দেখে আমাদেরকে অনেক ধরনের কমেন্ট করে, হয়তো আসে না, সরাসরি দেখে না, তারপরেও অযথা একটা কমেন্ট করে দেয়, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কি বলবো, তারা তো মনে করেন যে ভিডিও দেখে একটা ফাউল কমেন্ট করে চলে যায়। তারা তো মনে করেন এক ধরনের মানুষ থাকে এরকম, মনে করেন ভালো কাজে সবসময় খারাপ বানানোর চেষ্টা করে। আর কিছু মানুষ আছে যারা ভালো কাজ করে, তারা সবসময় মনে করেন যে বাজে কমেন্ট করে না, তারা সুন্দর মূল্য গঠন কমেন্টই করে।
আচ্ছা, আপনি তো আমার আর একটা ভাই যিনি আমার থেকে বাইক নিছে ওনার সঙ্গেও কথা বললেন, আপনাদের ওখান থেকেও প্রায় অনেক দূরে
হ্যাঁ, পাংশা পাংশা পাংশা
পাংশা, তো ওনার সঙ্গেও কিন্তু কথা বলছেন আপনি, উনি হঠাৎ করে ফোন দিয়েছে, আপনি কথা বললেন, উনি যে আপনাকে মন্তব্যটা দিল, ওনার মন্তব্যটা কি দিছিল?
উনি ঠিক কথাই বলছে, উনি ভালো কথাই বলছে, যেহেতু উনি আপনার কাছ থেকে গাড়ি নিছে, উনি হচ্ছেন মালয়েশিয়া প্রবাসী, পাংশা বাড়ি, তো উনি ভালো কথাই বলছে, উনি মোটামুটি ভালো ভালো ডিসিশনই দিচ্ছে আর কি।
আচ্ছা, ওনার কথা তো বুঝলেন যে আমি মানুষের সাথে কিন্তু কোনো প্রতারণা করি না।
না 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 না, আপনাকে আমি প্রতারণা পাইও নি, আমি প্রতারণা করা দেখেও নি।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনতে পারলেন এই ভাইয়ের মুখ থেকে আহ এনার অভিজ্ঞতা এবং আমাদের সম্পর্কে তিনি যে জ্ঞানটা পাইছেন, ধারণাটা পাইছেন, উনি কিন্তু আপনাদেরকে বলে দিল। তো আমি শুধু দর্শক আপনাদের উদ্দেশ্যে এটুকু বলতে চাই, আপনারা ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, দেখার পরে আপনারা যদি মনে করেন আপনারা আসবেন, আমরা কিন্তু সবসময় ভিডিওতে বলি যে আপনারা আসেন, সরাসরি দেখেন, দেখার পরে ওই বাইকটা যদি আপনার চয়েসফুল হয়, এখন ভিডিওতে দেখা এক ধরনের হয় আর সরাসরি চোখ দিয়ে দেখা কিন্তু আরেক ধরনের হয়। দেখার পরে আপনি আপনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন, আমাদের সঙ্গে করেন বা আপনারা কমেন্টে করেন, আপনারা তখন শেয়ার করেন। আর আমার বাইকটা কি রকম, আজ পর্যন্ত যতগুলো কাস্টমার আমার কাছ থেকে বাইক নিছে সবার মতামত কিন্তু আপনারা জানতে পারছেন। অনেকে আছে যারা ভিডিওতে হয়তো আসতে চায় না, তারপরেও কিন্তু কমেন্ট অনেক সময় করে। তো আপনারা ভিউয়ার্স ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা আছে, যাদের গাড়ি নিতে আগ্রহী, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে এবং আমার ভিডিওর সামনে কিন্তু আপনারা দেখতে পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিকানি বাজার, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আজ আর কথা বলবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।